নমস্কার, আমি dr tarun mondal। আজ আমি গুরুত্বপূর্ণ একটা হোমিওপ্যাথিক ওষুধ যেটা মাথা ব্যথার জন্য খুব ব্যবহৃত হয়, সেটি হলো ন্যাট্রাম কার্ব। এই ন্যাট্রাম কার্ব আমরা মাথা ব্যথার ক্ষেত্রে কোন কোন লক্ষণ থাকলে ব্যবহার করতে পারি সে বিষয়ে নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। মাথা ব্যথা আমাদের একটা নিত্য রোগ। প্রায় লোকই এই মাথা ব্যথায় কষ্ট পেয়ে থাকে। কেউ কম দিন কষ্ট পায়, কেউ আবার দিনের পর দিন কষ্ট পায়। অনেক কারণে মাথা ব্যথা হয়। কারো ঠান্ডা সর্দি লেগে মাথা ব্যথা হতে পারে, কারোর গ্যাস হলে মাথা ব্যথা হতে পারে, কারোর প্রেশার বেশি হলে মাথা ব্যথা হতে পারে, কারোর যদি রোদে ঘোরে সেক্ষেত্রে মাথা ব্যথা হয়। অনেক সময় সাইনাস কিংবা মাইগ্রেনের মতো সমস্যা থাকলেও মাথা ব্যথা হতে পারে। মাথা ব্যথা নিয়ে যদি কারো কোনো সমস্যা থাকে চিন্তা করার কোনো কারণ নেই। হোমিওপ্যাথিক ওষুধ খেলে এই রোগ থেকে খুব সহজেই সুস্থ লাভ হওয়া সম্ভব। আমি যেটা আলোচনা করব সেটি হলো ন্যাট্রাম কার্ব মাথা ব্যথার ক্ষেত্রে কোন কোন লক্ষণে আমরা ব্যবহার করব, সেটা শুরু করছি। যদি গরমকালে কারোর মাথা ব্যথা হয়, দেখবেন আমাদের মধ্যে অনেকেই গরমকালে মাথা ব্যথা হয়, রোদ্রের তাপ নিতে পারে না, রোদ্রে গেলে তো মাথা ব্যথা করে, মাথার মধ্যে যন্ত্রণা শুরু হয়ে যায়, রোদ্রে গেলে তার বিরক্ত বোধ করে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ন্যাট্রাম কার্ব। অনেক সময় দেখা যায় যে সান স্ট্রোক হওয়ার জন্য অনেকের মাথা ব্যথা হয়, সেক্ষেত্রেও এই ওষুধ খুব গুরুত্বপূর্ণ। সুতরাং রোদ্রে লাগুক, সান স্ট্রোক হোক, সেক্ষেত্রেও এই ন্যাট্রাম কার্ব খুব কার্যকরী। অনেকের কী হয় দেখা যায় যে শীতকালে কিংবা বর্ষাকালে মাথা ব্যথা থাকে না, কিন্তু যখনই গরমকাল পড়ে বা রৌদ্রের তাপ বাড়ে তখনই মাথা ব্যথা শুরু হয়। তখন আমরা এই মেডিসিন ন্যাট্রাম কার্বের কথা মনে করতে পারি। অনেকের কী আছে মেন্টাল লেবার, অর্থাৎ মানসিক টেনশন বা মানসিক চাপ যদি বেশি থাকে মাথা ব্যথা হয়, সেক্ষেত্রেও এই মেডিসিন খুব কার্যকরী। মানসিক কোনো চাপ বলতে অফিসের কাজ কিংবা ব্যক্তিগত কাজ বা সাংসারিক অশান্তি, বিভিন্ন রকম মানসিক টেনশানে যদি কারো মাথা ব্যথা হয় সেক্ষেত্রেও এই ন্যাট্রাম কার্ব খুব গুরুত্বপূর্ণ এবং ন্যাট্রাম কার্ব ব্যবহার করলে সে অবশ্যই এই মাথা ব্যথা থেকে সুস্থ লাভ করবে। তবে একটা কথা বলে রাখি, হোমিওপ্যাথিক মেডিসিন কিন্তু লক্ষণভিত্তিক, লক্ষণ ছাড়া খাপ প্রয়োগ করা যায় না। আপনার লক্ষণের সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সে রোগ সারবে, নচেত সারবে না। সুতরাং লক্ষণ অনুসারে মেডিসিন প্রয়োগ করা হোমিওপ্যাথিক ক্ষেত্রে খুব প্রয়োজন। সেজন্য সবসময় যখন মেডিসিন খাবেন একজন সঠিক চিকিৎসকের পরামর্শ মতো খাবেন, তাহলে কী হবে, লক্ষণটা উনি ভালো মতো বুঝতে পারবে এবং লক্ষণ অনুসারে মেডিসিন প্রয়োগ করলে আপনি সহজে ভালো হতে পারবেন। এবার আলোচনা করব যে ন্যাট্রাম কার্বের মাথা ব্যথা কোন জায়গা থেকে শুরু হয়। দেখুন, ন্যাট্রাম কার্বের মাথা ব্যথা শুরু হয় প্রধানত পিছন দিক থেকে, অর্থাৎ মাথার পিছন দিকে যদি কারো যন্ত্রণা করে, অক্সিপুটে, এবং যন্ত্রণা শুরু হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ন্যাট্রাম কার্ব। এবং ওখানেই সে মাথা ব্যথা প্রথম অনুভব করে। মাথা ব্যথার ধরনটা কেমন? মাথা ব্যথা হলে অনেক সময় কী হয়, মাথা ব্যথার যন্ত্রণা এমনই হয় সে মনে করে যে মাথা এই মুহূর্তে বাস্ট হয়ে যাবে, অর্থাৎ মাথা ফেটে যাবে এরকম মনে হয়। মাথা ফেটে যাওয়ার মতো যদি মাথা ব্যথা করে সেক্ষেত্রে এই ন্যাট্রাম কার্ব খুব গুরুত্বপূর্ণ বা মেডিসিন, সেক্ষেত্রে ন্যাট্রাম কার্ব ব্যবহার করা যেতে পারে। কোনো কিছু সে চিন্তা করতে পারে না, কোনো কিছু বিষয়ে চিন্তা করলে তার মাথা ব্যথা শুরু হয়, মাথা ব্যথা শুরু হলেই তার মাথার পেছন দিকে শুরু হয় এবং আস্তে আস্তে সমস্ত মাথা ছড়িয়ে পড়ে। সুতরাং কোনো সময় তার মানসিক টেনশানে মাথা ব্যথা হলেই ন্যাট্রাম কার্ব খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ন্যাট্রাম কার্ব ব্যবহার করলে খুব সহজেই সে সুস্থ উঠবে। এবার আলোচনা করব যে ন্যাট্রাম কার্বের কোন কোন জিনিসে বাড়ে। ন্যাট্রাম কার্বের মাথা ব্যথা সাধারণত বেশি হয় রৌদ্রের তাপে কিংবা গ্যাস লাইটের আলোয়। যারা দীর্ঘদিন ধরে গ্যাস লাইটের আলোয় কাজ করে তাদের ক্ষেত্রেও এই ব্যথা ন্যাট্রাম কার্ব খুব উপযোগী। মাথা ব্যথার সঙ্গে যদি খুব দুর্বল লাগে, সবসময় ঝিমুনি ভাব থাকে, কোনো কাজে এনার্জি পায় না, সেক্ষেত্রেও এই মেডিসিন খুব কার্যকরী। এবং ন্যাট্রাম কার্ব যখন ব্যবহার করবেন তখন সিমটমস অনুযায়ী ব্যবহার করবেন, তাহলে দেখবেন এই ধরনের মাথা ব্যথা থেকে আপনারা খুব সহজেই ভালো উঠবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।